যখন এই প্রোডাকশন করা হবে, হ্যান্ড টাওয়ালের ক্ষেত্রে একই সাথে দুইটা রোল কিন্তু পিছন দিকে উঠাইতে হয়, জাম্বো রোল উঠাইতে হবে, একই সাথে দুইটা রোল লাগবে। কারণটা হলো, মূল কারণটা হচ্ছে এটা তো চেনের মতো থাকে, অর্থাৎ মালা গাঁথা হয়, একটার সাথে আরেকটা হুক আপ করা হয়। তো এই জন্যে এটার টেকনোলজিটাই হচ্ছে দুইটা রোল একসাথে পিছন দিকে উঠাইতে হয়। অন্যভাবে ন্যাপকিন টিস্যুর ক্ষেত্রে সিঙ্গেল রোল, অর্থাৎ একটা জাম্বো রোল দিয়েই এটা এটা প্রোডাকশন করতে হয়। এটা টেকনোলজি, এটা একটা রোল লাগবে। ফেসিয়াল টিস্যুর ক্ষেত্রে এখানে দুইটা রোল একসাথে লাগবে। হ্যান্ড টাওয়াল ন্যাপকিন আমরা বলেছি। আর ন্যাপকিনের ক্ষেত্রে আমরা অ্যাডিশনাল একটা কথা বলেছি যে এখানে প্রিন্টিং সিস্টেমটা থাকে, প্রিন্টিং রোলার থাকে, টু কালার প্রিন্টার হতে পারে, থ্রি কালার হতে পারে, সিঙ্গেল কালার হতে পারে, অ্যাজ পার কাস্টমার রিকোয়ারমেন্ট। তো এটা এই যে বিভিন্ন ধরনের ব্র্যান্ডিং এর ক্ষেত্রে এই প্রিন্টিং রোলারটা ব্যবহার করা যায়। তো টয়লেট টিস্যুর ক্ষেত্রে আমরা আবারও আগের অবস্থায় ফেরত আসি। টয়লেট টিস্যুর সাথে দুইটা কালার হয়, একটা হচ্ছে সাদা হোয়াইট, হোয়াইট একটা হোয়াইট হয়, আর একটা হয় হচ্ছে পিঙ্ক কালার, আমরা এটাকে গোল্ড বলি। এই টয়লেট ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা জানেন এটা হচ্ছে গোল্ড, তারা সবাই এই কালারটাকে গোল্ড বলে। তো এই দুটা টিস্যুর মধ্যে পার্থক্যটা কি? এই দুটা টিস্যুর মধ্যে মূল পার্থক্য যে জিনিসটা হচ্ছে, সাদা যেটা টিস্যু, এখানে ভার্জিন পাল্প ইউজ করা হয়, যেটা গোল্ড এটা হচ্ছে রিসাইকেল পাল্প ইউজ করা হয়। তো ভার্জিন পাল্পের কথা যেহেতু আসছে, তাহলে আমরা আমাদের আলোচনাটাকে একটু ভিন্ন দিক থেকে আমরা ঘুরে নিয়ে আসি। ভার্জিন পাল্পটা কি? বাংলাদেশের টিস্যু ইন্ডাস্ট্রি গুলো কিভাবে টিস্যু উৎপাদন করে? টিস্যু উৎপাদনের প্রধান প্রক্রিয়াটা হচ্ছে, এটা হচ্ছে গাছ থেকে হয়। গাছ, আমরা শুরু থেকে যদি আসি, গাছ বা কাঠ থেকে হয়। ওই গাছের যে কাঠ, সেই কাঠই হচ্ছে এই ধরনের টিস্যুগুলোর মূল উপাদান, একেবারে বেসিক উপাদান হচ্ছে গাছের কাঠ। এই কাঠগুলোকে গুঁড়ো করে টুকরো করে পাল্প বানায় তারা একসময়, যেটা বলি ভার্জিন পাল্প, এই ধরনের ভার্জিন পাল্প তারা উৎপাদন করে। আমরা ক্যামেরাতে কাছে থেকে দেখতে দেখবেন, এটাও মানে রোল আকারে বিদেশ থেকে আসে। বাংলাদেশে কোনো কোম্পানি এই ধরনের ভার্জিন পাল্প উৎপাদন করতে পারে না, কারণ বাংলাদেশে তো ওই পর্যাপ্ত বনায়ন নাই। এই ভার্জিন পাল্প হচ্ছে আমাদের টিস্যুর প্রধান উৎস। বাংলাদেশে যত বড় বড়ই কোম্পানি বলি না কেন, তারা সবাই এই ধরনের পাল্প ইম্পোর্ট করে থাকে। এটাকে আমরা বলি ভার্জিন পাল্প, এটা কাঠ থেকে হয়েছে। তো এই ভার্জিন পাল্প এবং রিসাইকেল পেপার, রিসাইকেল পেপারটা কি? আমরা যত ধরনের এই যে টিস্যুগুলো আমরা ফেলাই দিই, আমরা যত ধরনের কাগজ আছে, আমাদের কাগজ আছে, আমাদের বই পুস্তক, খাতা, পরীক্ষার এক্সাম শিট, আরো যত ধরনের কাগজ আছে, সেই কাগজগুলো পেপার ফ্যাক্টরিগুলো তারা বিভিন্ন টোকায় তাদের মাধ্যমে কালেকশন করে আবার নিয়ে যাচ্ছে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার পরে তারা এই ওয়েস্টেজ পেপারটাকে তারা গলায় ফেলতেছে, গলায় ফেলে তারা পানির মতো পাল্প তৈরি করে ফেলে। ওই পাল্পটাকে ধাপে ধাপে তারা আবার শুকায়, ড্রাই করে, বিভিন্ন থিকনেস অ্যাডজাস্ট করে, এর পরবর্তীতে তারা রিসাইকেল, মানে যেটা রিসাইকেল পেপার থেকেই সরাসরি যেটা তৈরি হয় ওটা হচ্ছে রিসাইকেল টিস্যু। ওই রিসাইকেল টিস্যু সাধারণত এই পিঙ্ক কালারের করা হয়। কারণটা কি? কারণ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কালারের পেপার ফ্যাক্টরিতে যাচ্ছে, কোনোটা নীল, কোনোটা সাদা, কোনোটা হলুদ, অনেক ধরনের পরীক্ষার খাতায় কালি দেওয়া থাকে, নানান ধরনের দেওয়া থাকে। তো এখন এত ভ্যারাইটি যখন ওয়েস্টেজ গুলা একটা ফ্যাক্টরিতে যাচ্ছে, তখন সবগুলাকে একই কালার অ্যাডজাস্ট করাটা সম্ভব হয় না। যদিও ওই পেপার প্রোডাকশন ফ্যাক্টরিগুলোতে তাদের ডি ইঙ্কিং সিস্টেম, অর্থাৎ কালিগুলোকে সেপারেট করার টেকনোলজি আছে, করতে পারে, কিন্তু তারপরও পুরোটা এটা করা সম্ভব হয় না। তো না হওয়ার কারণে বিভিন্ন দিন ওয়েস্টেজ থেকে টিস্যু উৎপাদন করা হবে, দেখুন বিভিন্ন দিনের কালার বিভিন্ন রকম হয়ে যাবে, তখন তো এটা মার্কেটে সাস্টেন থাকতেছে না। আগের দিনের এক ধরনের কালার, পরের দিনের এক ধরনের কালার। এই জন্যে টিস্যু ফ্যাক্টরিগুলো করে কি, যখন ওয়েস্টেজ থেকে টিস্যু উৎপাদন করে তখন তারা একটা কালার মানে ডোজিং করে এমন ভাবে রাখে যখন তার প্রত্যেক দিন তারা একই ধরনেরই একই কালারের টিস্যুটা উৎপাদন করতে পারে। আপনারা যেটা দেখছেন যে এই পিঙ্ক কালারের, যেটাকে বোল্ড বলি, এটা রিসাইকেল পেপার থেকে এটা করা। আর অন্যভাবে হোয়াইট টিস্যু, যেটা রোল টিস্যু, হোয়াইট টিস্যু, এটা তো হচ্ছে ভার্জিন থাকে, আমরা যেটা দেখালাম ভার্জিন, এই যে ভার্জিন পাল্প থাকবে, সাথে কিছু ওয়েস্টেজ রিসাইকেল পেপার থাকবে, এখান থেকে তারা হোয়াইট টিস্যুটা উৎপাদন করে।